যে কোনো মোবাইলে এই অসাধারণ অ্যাপটি ব্যবহার করলে মোবাইল অনেক বেশি স্টাইলিশ এবং ইউনিক দেখাবে। আপনি যখন মোবাইলে সঠিকভাবে অ্যাপটি কাস্টমাইজ করবেন, তারপর থেকে মোবাইল ব্যবহার করতেও আপনার কাছে অনেক ভালো লাগবে। প্লে স্টোর থেকে অনেক সময় খোঁজার পর অ্যাপটি পেয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অ্যাপটির কাজ অবশ্যই দেখবেন। যদি ভালো লাগে তাহলে আপনার মোবাইলেও ইনস্টল করে ব্যবহার করবেন। প্রতিদিন এমন নতুন নতুন অ্যাপের সাথে পরিচিত হতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথেই থাকবেন। চলুন মোবাইল স্ক্রিনে। মোবাইলের নেটওয়ার্ক ইনফরমেশন, সিস্টেম ইনফরমেশন সব কিছু হোম স্ক্রিনের উপরের দিকে সবসময় শো হবে, ফলে এই সেটিংসগুলো আর আপনাকে কষ্ট করে খুঁজতে হবে না। প্রয়োজনীয় অ্যাপগুলো হোম স্ক্রিনে অ্যাড করে রাখতে পারবেন। আমি অ্যাড করে রেখেছি। নতুন একটি ডায়াল প্যাড পাবেন, আকর্ষণীয় স্টাইলিশ এই ডায়াল প্যাডের নাম্বার ডায়াল করে সিম সিলেক্ট করে কল দিতে পারবেন। আপনার মোবাইলের ডিফল্ট ডায়াল প্যাড অ্যাপ থেকে এই অ্যাপটি আশা করি ভালো লাগবে। একটি অ্যাপেই কিন্তু এত বেশি সুযোগ সুবিধা পাবেন মোবাইল স্টাইলিশভাবে ব্যবহার করার জন্য। চলুন প্রথমে অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন শিখে নেই। কাস্টমাইজ করার সিস্টেম পরে দেখাবো, আগে অ্যাপটি ইনস্টল করার সিস্টেম দেখুন। এজন্য প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। আমি এখান থেকে প্লে স্টোর অ্যাপটি ওপেন করলাম। সার্চ বক্সে লিখবেন ARC launcher. লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন। ওপেন বাটনে চাপ দিয়ে কিছু পারমিশন দিতে হবে, প্রত্যেকটি পারমিশন দিয়ে নেবেন, তাহলে আপনার মোবাইলে এই স্টাইলটি চলে আসবে। কাস্টমাইজ করার জন্য হোম স্ক্রিনের মাঝখানে এই জায়গায় আঙ্গুল দিয়ে একবার টাচ করবেন। নিচের দিক থেকে অ্যাড অ্যাপসে ক্লিক করবেন। মোবাইলের সব অ্যাপ এখানে শো হবে। যে অ্যাপটি হোম স্ক্রিনে অ্যাড করতে চান সেই অ্যাপটি সিলেক্ট করে দিবেন। এভাবে পর্যায়ক্রমে আরও অ্যাপ মোবাইলের হোম স্ক্রিনে অ্যাড করতে পারবেন। অপ্রয়োজনীয় অ্যাপ রিমুভ করার জন্য অ্যাপটিতে চাপ দিয়ে ধরবেন এবং রিমুভে রাখবেন, সঙ্গে সঙ্গে অ্যাপটি এখান থেকে ডিলিট হয়ে যাবে। আবার দেখিয়ে দিচ্ছে যে দেখুন, খুব সহজে অ্যাপ এখান থেকে রিমুভও করতে পারবেন। আপনি এখন উপরের দিক থেকে সেটিংসের আইকনে ক্লিক করবেন। এই সেটিংসের আইকনে ক্লিক করে সেট ডিফল্ট লঞ্চারে চাপ দিয়ে ARC launcher অ্যাপটি ডিফল্ট লঞ্চার হিসেবে সেট করে নেবেন, তাহলে অ্যাপটি কাস্টমাইজ করতে আরও সহজ হবে। আর ডায়াল প্যাডটি তো আপনাকে প্রথমে দেখিয়েছি। মোবাইলের হোম স্ক্রিনের নিচ থেকে উপরের দিকে সোয়াইপ করবেন, তাহলে সব অ্যাপ পেয়ে যাবেন। এখান থেকেও যে কোনো অ্যাপ ব্যবহার করতে পারবেন। থিম পরিবর্তন করার জন্য এখানে আঙ্গুল দিয়ে একবার চাপ দিবেন। দেখুন অনেক থিম এখানে আছে, আপনার ফেভারিট থিমটি খুঁজে বাহির করবেন। দেন নিচের দিক থেকে এই অপশনে চাপ দিবেন, অল্প একটু সময় অপেক্ষা করলেই আপনার মোবাইলে থিমটি অ্যাপ্লাই হয়ে যাবে। ব্যাকে চলে আসলে দেখবেন থিমটি আপনার মোবাইলে অ্যাপ্লাই হয়ে গেছে। এই যে দেখুন, মোবাইলে নতুন থিম অ্যাপ্লাই হয়েছে। এভাবে খুব সহজে ছোট্ট এই অ্যাপটি দিয়ে মোবাইলে নতুনত্ব নিয়ে আসতে পারবেন। আশা করি আপনার কাছে অ্যাপটির কাজ ভালো লেগেছে। আর ব্যবহার করলে আরও অনেক সেটিংস পাবেন কাস্টমাইজ করার, আপনার মন মতন কাস্টমাইজও করে নিতে পারবেন।